এপ্রিল মাসের আজকের দিনটি সারা পৃথিবী জুড়ে পালিত হয় April Fool. অনেক বছর ধরেই তা চলে আসছে, কিন্তু কেন? এদিন একে অপরকে চমকে দিয়ে বোকা বানাতে চায়। পৃথিবীর বিভিন্ন দেশে আজকের দিনটিকে নিয়ে প্রচলিত রয়েছে নানা কাহিনী, যেসবের মধ্যে রয়েছে মানুষকে বোকা বানানো। বোকা বানানোর দিনটি আসলে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সঙ্গে হাসি ঠাট্টা ও মজায় কাটানো। তবে এর শুরু হয়েছিল প্রথম ইউরোপে। ইতিহাস বলে পোপ ত্রয়োদশ গ্রেগরি জর্জিয়ান ক্যালেন্ডার চালু করার পর এই April Fool ডে পালন শুরু হয়। তবে এই AprilFools মুসলমান সম্প্রদায়ের মানুষদের এক মর্মান্তিক ইতিহাস, যে হৃদয় বিদারক কাহিনী বলে এপ্রিলের বোকা প্রকৃত বোকা ছিল না। Bureau report, Bangobarta.